তাই কি?
পরিষ্কার করে দেখা যায় তাই তাতে আমাকে কি করা যায়, কথা শোনা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো, আজ সপ্তম শ্রেণীর উপপাদ্য 4, তাই না? বিষয় উপপাদ্য 4 নাম্বার। প্রমাণ করতে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি এর তৃতীয় দুই বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বৃহত্তর। মনে করি ABC একটি ত্রিভুজ, ABC একটি ত্রিভুজ। এই ত্রিভুজে ABC ত্রিভুজে এই BC বাহু হচ্ছে AC বাহু ত্রিভুজের বৃহত্তম বাহু। ABC ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে BC। এখন AB বাহুকে AD পর্যন্ত এমনভাবে বর্ধিত করি যেন কি হয়, এই AC সমান BD হয়। এখন ADC যোগ করি, তাহলে কোণ AD বাহু সমান AC বাহু, সুতরাং কোণ ADC কোণ ACD।